রাকিব, একটা ব্লগ ভিডিও বানাম, তুমি কিছু বলো।
না।
নাদিমের ব্যাপারে না, তুমি কিছু বলো।
এই খাজুর।
নাদিমের ব্যাপারে এই একটু কও, নাদিমের ব্যাপারে।
না না, ও না, ও না, শোন শোন, কিরকমই বেটে জানো?
নাদিমের ব্যাপার কও।
না, শোন।
হ্যাঁ, যুবরাজের দ্বারে করছো তুমি। আমি যুবরাজের পরামর্শ না, না, নাদিমের পরামর্শ এই, তুমি নাদিমের ব্যাপারে একটু কিছু কও।
ভাইয়া, বলেন।
আমার বন্ধু নাদিম।
নাদিম বোকাচোদা, ওর বিষয়ে আর কি বলবো?
না, চাকরির ব্যাপারটা।
ও চাকরি, ও বোকাচোদা চাকরি নিছে 30,000 টাকা দিয়ে।
এই,
বসে বসে বেতন পায়, 6 মাসের ছুটি।
সে নাকি 15 দিন চাকরি করে দেড় মাস ছুটি নিয়ে আসছে। সে বসে বসে বেতন পায়। ওই দেড় মাসের বেতন নাকি তার 1.5 লাখ টাকা।
নাদিম ভাই,
শার্টটা দেখতেছেন আমরা, এই যে শার্টটা।
এই যে শার্টটা।
নাদিম ভাই, আপনার এই অনুভূতি কি?
ওয়ান প্লাস, এই, ক্যামেরা ঘুরো, ক্যামেরা ঘুরো।
আমার মরে গেছে।
এই যে
এই যে ওয়ান প্লাস ব্র্যান্ডের শার্ট পরেছে।
Made in India plus Japan. এই যে শার্টটা দেখতেছেন আপনারা, এই যে শার্টটা হলো জাপানের কাপড়, ঠিক আছে? কিন্তু এই যে শার্টটা তৈরি হয় ইন্ডিয়াতে, ঠিক আছে? সেই শার্টটা কিন্তু নাদিম পরতেছে।
নাদিম ভাইয়ের অনুভূতি কি এখন?
আমার অনুভূতি মারা গেছে।
অনুভূতি মানে মারা যাইবি আপনি, এটা জানা কোথায়?